tongift থেকে xrocket টাকাটা নিয়ে যাবেন, xrocket থেকে আবার binance নিয়ে যাবেন। binance থেকে আপনারা কিভাবে bikash nagod নিতে পারেন A to Z process নিয়ে আলোচনা করব। আজকে 17 তারিখ 9টা 22 বাজে, দেখি এটা কতদিনে আসে। বাট সিম্পলভাবে আপনারা বটের ভিতর চলে যাবেন উইথড্র দেওয়ার জন্য। $9 প্লাস আছে এখানে। আপনাদের যদি আমি সিম্পলভাবে অ্যাসেটে চাপ দিই, সেন চাবে, সেনে সিম্পলভাবে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে অ্যাড্রেস চাচ্ছে, অ্যাড্রেস আমরা কোন অ্যাড্রেস দিব এটা একটু আমরা আপনাদের দেখাই বিষয়টা। বটটা এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আপনারা
xrocket বটটার মধ্যে চলে আসবেন। xrocket এর লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
বটটা স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর সিম্পলভাবে আপনারা মেনুতে চাপ দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশনে যাবেন। ওয়ালেট অপশনে যাওয়ার পর এখানে সিম্পলভাবে ডিপোজিটে চাপ দেবেন। ওইখানে আমরা দেখছিলাম অ্যাড্রেস লাগবে কোনটা, আমি এখানে আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি। ওয়েট, এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর ওয়েট, টন ইউএসডিটি এটা অ্যাড্রেস সিলেক্ট করবেন আপনার সিম্পলভাবে টোয়াক টন ইউএসডিটি। এখানে তারপর লেখা আছে অ্যাড্রেস, এটা সিম্পলভাবে অ্যাড্রেসটা কপি করবেন। এখানে আপনারা সিম্পলভাবে অ্যাসেটের উপর চাপ দেবেন। এটা হচ্ছে উইথড্রল ভিডিও দেখাচ্ছে, কীভাবে উইথড্র দিচ্ছি এটা দেখেন। দেন এখানে অ্যামাউন্ট দিব, অ্যামাউন্ট কত আমরা যেটা আছে সেটাই দিব। এখানে ফি প্রায় $1 সম পরিমাণ কাটবে, $10, $8, $7 এরকম করে উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। আমার কত আছে $9, 9, এটা লাইভে উইথড্র দিলাম। এখন এটা সিম্পলভাবে এখানে কনফার্মে দিবেন। Then withdraw successful, go to back. এখানে আমাদের উইথড্রটা হবে প্রায় 48 ঘন্টার মধ্যে ওরা উইথড্র দিয়ে দেয়। 24 ঘন্টা প্লাস হলেই ওরা উইথড্রটা দিয়ে দিবে। আপনাদের টাকাটা কোথায় যাবে আপনি কেমনে বুঝবেন? দেখেন এখানে ব্যালেন্স কেটে নিচ্ছে, কেটে নিয়ে এটা ওরা প্রসেসিংয়ে আছে বর্তমানে। আমরা যদি ডিটেলটা দেখতে চাই আর কি, এখানে ডিটেল দেখেন, এই যে ডিটেল $8 প্লাস। এই উইথড্র হবে আপনারা কেমনে বুঝবেন? xrocket এ কিন্তু উইথড্র হবে। এখানে সিম্পলভাবে একটা মেসেজ দিবে, দেন এইরকম একটা মেসেজ দিবেন।
12 ঘন্টা কম সময়ের মধ্যে ডলারটা xrocket এ চলে আসছে। এটা binance এ নেওয়ার জন্য আপনার সরাসরি binance এ চলে যাবেন। binance এ আসার পর আপনাদের ওয়ালেটের উপর চাপ দিবেন। ওয়ালেটের উপর দেন এখান থেকে ওভারভিউ থাকবে। ওভারভিউ থেকে আপনারা স্পটে যাবেন। স্পটে আসার পর এখানে ডিপোজিট দেখতেছেন, ডিপোজিটের উপর চাপ দিবেন। দেন এখান থেকে আপনাদের ইউএসডিটি সার্চ দিয়ে নেবেন। ইউএসডিটি সার্চ দেওয়ার পর ইউএসডিটির উপর ক্লিক দিলে আপনাদের নেটওয়ার্কটা শো করবে।
নেটওয়ার্কটা আপনারা টন কয়েন করে নেবেন, কারণ টন কয়েন থেকে ফিটা কম কাটতেছে।
এখানে ডিপোজিট অ্যাড্রেস, মেমো অ্যাড্রেস, এখানে দুইটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা সরাসরি এক্সবটের মধ্যে চলে যাবেন। xrocket এর মধ্যে চলে আসার পর আপনারা মেনু বারে চাপ দেবেন। মেনু বারে চাপ দেওয়ার পর ওয়ালেটে চাপ দেবেন। দেন সিম্পলভাবে উইথড্র সিলেক্ট করব। উইথড্র সিলেক্ট করার পর এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করব।
এখান থেকে আবার টন নেটওয়ার্কটা সিলেক্ট করবো, টন ইউএসডিটি। দেন এখান থেকে ম্যাক্সিমাম করে দেবো, যেহেতু সম্পূর্ণটা আমরা binance এ নিব। তারপর এটা সেন্ড দেওয়ার পর আপনাদের এখানে ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে, পেস্ট করে সেন্ড করে দেবো। দেন এখান থেকে একটু ওয়েট করে আমরা অ্যাড মেমোর উপর ক্লিক দিয়ে মেমোটা অ্যাড করব। মেমোটা অ্যাড হয়ে গেলে আপনাদের এখানে কনফার্ম লেখা থাকবে। দেন কনফার্মের উপর চাপ দিলে দেন ডলারটা 1-2 মিনিটের মধ্যে binance এ ট্রান্সফার হয়ে যাবে। নেটওয়ার্ক প্রবলেমের জন্য মেলটা একটু দেরি করে দিছে, বাট binance এ 2 মিনিটের মধ্যে ডলারটা যোগ হয়ে গেছে। binance থেকে পকেট পর্যন্ত নেওয়ার জন্য আপনারা সরাসরি binance এ চলে আসবেন। binance থেকে দেন আপনারা ওয়ালেটে চাপ দেবেন। ওয়ালেট থেকে ওভারভিউ থাকলে আপনারা স্পটে চলে আসবেন। এক্সপোর্টের ডলারটা আবার ফান্ডিংয়ে নেওয়ার জন্য আপনারা ট্রান্সফারের উপর চাপ দেবেন। দেন এখান থেকে export wallet to funding wallet থাকবে, এখানে ম্যাক্স করে দেবেন। দেন এখানে কনফার্ম ট্রান্সফারের উপর চাপ দেবেন। দেন এখানে ওকে করে দেবেন। এটা সিম্পলভাবে ফান্ডিংয়ে চলে যাবে। এবার ফান্ডিং ওয়ালেট থেকে সিম্পলভাবে P2Pর মধ্যে আসবো। দেন এখান থেকে আমরা বাই থাকবে, বাই থেকে আমরা যেহেতু ডলারটা সেল করবো তাই সেলের উপর চাপ দিব। এখানে আপনারা দেখবেন বিডিটি করা আছে কিনা, যদি বিডিটি করা না থাকে বিডিটি করে নেবেন। সহজে বায়ার খোঁজার জন্য আমি ফিল্টার করে নিচ্ছি। প্রথমে অ্যামাউন্টের উপর চাপ দেবেন। দেন এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করলাম, মিনিমাম অ্যামাউন্ট সিলেক্ট করলাম। দেন এখানে পেমেন্ট অপশনে গিয়ে আপনি নগদে টাকা নেব। দেন এখানে নগদটা সিলেক্ট করলাম। ডলারটা সেল দেওয়ার আগে একটা বিষয় লক্ষ্য করবেন, যাদের ট্রেড বেশি, সাকসেস রেট বেশি, তাদেরকে ডলারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওরা ট্রাস্টেড হয়ে থাকে। কাঙ্ক্ষিত সেলার পাওয়ার পর আপনার সেলে ক্লিক দেবেন। দেন ওদের শর্তাবলীগুলো পড়ে নেবেন। দেন নাম্বার অ্যাড করা না থাকলে অ্যাড করে নেবেন, ডলার অল করে দেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে প্লেস অর্ডারে ক্লিক দেবেন। মাত্র 1 মিনিটের মধ্যে ডলারটা নগদে চলে আসছে। তারপর অ্যাপসের মধ্যে গিয়ে চেক দিবেন, সব কিছু ঠিকঠাক থাকলে পেমেন্ট রিসিভ করে দেবো। তারপর I have verify, এখান থেকে কনফার্ম রিসিভ। দেন এখান থেকে আপনাদের ফোনের পাসকিটা দিয়ে নেবেন, অথবা গুগল অথেন্টিকেশন সেট আপ থাকলে এখানে কোড যাবে, কোডটা দিবেন, অথবা মেইলে কোড দিলে এটা কোডটা দিয়ে নেবেন।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। মাস্ট বি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ওইখানে সমস্ত অফারের লিঙ্কগুলো আগে দেওয়া হয়।